সুশাসনের দাবিতে মুখর সরকার, কিন্তু বাস্তবে উন্নয়ন থেকে বঞ্চিত সাধারণ মানুষ। ত্রিপুরা সরকারের উন্নয়নের বড়াই এখন প্রশ্নের মুখে। আগরতলার প্রতাপগড় বিধানসভার অন্তর্গত পূর্ব আড়ালিয়া সূর্য সেন পাড়ার পরিবারগুলি আজও মৌলিক চাহিদা থেকে বঞ্চিত। বিদ্যুৎ, পানীয় জল এবং রাস্তাঘাটের মতো ন্যূনতম সুযোগ সুবিধা না থাকায় ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষ। সরকারের উন্নয়নের প্রচার, বিজ্ঞাপন আর ভাষণে রাজ্যের অগ্রগতির যে চিত্র তুলে ধরা হয়, বাস্তব চিত্র তার সম্পূর্ণ উল্টো। এখনো পর্যন্ত ওই এলাকার মানুষ বিদ্যুৎ না পেয়ে অন্ধকারে দিন কাটাচ্ছেন। সরকারি কাগজে রাস্তা থাকলেও তা ব্যবহারযোগ্য নয়। আর পানীয় জলের অভাবে পরিবারগুলির জীবনযাপন প্রতিনিয়ত দুর্বিষহ হয়ে উঠছে। গ্রামবাসীদের অভিযোগ, একের পর এক সরকার বদল হয়েছে, মুখ্যমন্ত্রী বদলেছে, কিন্তু তাদের জীবনে বদলায়নি কিছুই। নির্বাচনের আগে নেতা আমলারা বড় বড় প্রতিশ্রুতি দেন, কিন্তু ক্ষমতায় এসে তা রক্ষার কোনো উদ্যোগ নেন না। সাধারণ মানুষের ক্ষোভ, সরকার শুধু ভোট চাইতে জানে, উন্নয়ন দিতে জানে না। এই ব্যর্থতাকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, ত্রিপুরা সরকারের সুশাসন আসলে কার জন্য? কেন এত বছর ধরে এই পরিবারগুলো মৌলিক অধিকারের সুবিধা থেকে বঞ্চিত? উন্নয়নের নামে কোটি কোটি টাকা খরচ হলেও তার কোনো ছাপ কেন দেখা যায় না মানুষের জীবনে? ক্ষুব্ধ গ্রামবাসীরা সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, অন্তত একদিন এসে যেন তিনি তাদের দুঃসহ পরিস্থিতি নিজে প্রত্যক্ষ করেন। তাদের একটাই দাবি, অবিলম্বে বিদ্যুৎ, রাস্তা এবং পানীয় জলের ব্যবস্থা করতে হবে, নইলে সরকারের সব উন্নয়ন দাবি ভুয়ো প্রমাণিত হবে।
তাইলে তারা আমরা কাছে এইভাবে মিনতি করে, আমরা কই দেখেন আপনারা প্রত্যেকটা কিস্তি কিস্তি কইতাছেন যে আপনারা কারেন্ট দিবেন, রাস্তা ঠিক করে দিবেন, আপনারা কোনোটাই দেন না। বুটটা আইলে আপনারা আমরা কাছে হাত জোর করেন যে বোন কারেন্ট আইব, জল আইব, এবার কয়টা দিন সবুর করো। এরপরে তো বুটটা জায়গা তারা সব শেষ, সবকিছু মানে তারা পার্টির পার্টিত নেগা পার্টিত নিয়ে এসে। আর আমরা অসহায় মানুষকে এইভাবে অসহায়ত আছি, আমরা দিকে তারা ফিরে আসেন। আমরা বাবু আমরা অনেক সময় একটা অনুষ্ঠান করতে পারি না, আমরা বাড়ির মধ্যে একটা গান কীর্তন দিতে পারি না, কারেন্ট নাই, জল নাই, মানুষ আইতেছে না, রাস্তাঘাট ঠিক নাই।
তো আগামীতে তো আবার ভোট আইতেছে।
হ্যাঁ, এই তো এইভাবে মিনতি করবো, আমরা কারেন্ট দিব, জল দিব, ঘাট দিব, রাস্তা দিব, এই এইভাবে এইভাবে তারা কইয়া যাইতাছে।
সব দিব, মন খুশি রাখে আর কি, মন খুশি রাখে আমরা রে।
আমরা মন মন মানে সান্ত্বনা দিয়া যাইতাছে গা। আচ্ছা কত বছর বাবা আমি এনে পুরানা লোকাল মায়া কইলাম, আমার বাবার সম্পত্তি ভাই আমার লুঙার জায়গা দিছে, আমি লুঙা চাইছি। আরে আমার যেন দিতেছ যেন কারেন্ট নাই, জল নাই, আয়া পড়বো ভিলার আয়া পড়বো, আমার ভাইও পার্টির নেতা হই। এই অবস্থা বাবু। আয়ো আমার ঘরটা এখানে জল আর কারেন্টের রাস্তার এই তিনটার আমরা অসুখ, আমরা তার কাছে খাওয়ান চাই না, আমরা শুধু চাইতেছি আমরা রাস্তাটা উন্নত হোক, আর একটু কারেন্টের বিদ্যুতের আলো যেন আমরা পাই, আর আমরা যেন একটু জলের সুবিধা পাই, এই তিনটে জিনিসে।
কারেন্ট কারেন্টের অসুবিধাটা বেশি, কারেন্ট রাস্তা।
কত বছর ধরে আপনার এখানে?
এইটা এই জায়গাটা আমরা পূর্ব আড়ালিয়া সূর্য সেন পাড়া।
কত বছর ধরে আপনার এখানে আছেন?
আমরা তারা প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে।
আমরা যে ছয় বছর।
আর আমি তো আমার বাবার পিতৃ সম্পত্তি পাইছি, আমি এখানে আইসি আজকে এক বছর হয়েছে, কিন্তু বাপের বাড়ি উপরে, আর এখানে আমার নিচে জায়গা দিছে।
মানে
তো একই তো অবস্থা, তারার মতো তো আমি কারেন্ট নাই।
দিল আমরা সবাই
আচ্ছা, আপনারা তো এদিকে রাস্তাটাও খারাপ।
হ, সবটা রাস্তা এই দেখো না, এই যে এবারে ছেলে যান বাইপু একটা বাইক চালাইবো, দেখো না বাবা, ডাইবা জায়গা চাক্কা ঘুরে না, এই অবস্থা চলছে।
আচ্ছা, আপনারা যে এই যে সমস্যাটি আপনারা এলাকার যারা জনপ্রতিনিধি বা কারোর জানাইছেন নি এরকম?
সবাই জানে, তারা তারা বুটাইলে কইব কি আমরা দিমু, কারেন্ট আইতাছে, বিলার আয়া রইছে, এই এইরকমই কইতাছে যে বিলার আয়া রইছে আর দুইটা বিলার বাকি আছে, আমরা আপনারা দিতাছি,
হুম। আচ্ছা আচ্ছা
এইভাবে বাবু কই আছে তারা।
আচ্ছা আচ্ছা।
বুঝলি আমরা ওখানে আর কি করবো, তার কাছে তো মিনতি করতে করতে কম করতাছি না যে বলে তারা আমরা দেখে না যে আমরা কিভাবে চলতাছি, কারেন্ট নাই, এমন একটা বাচ্চা সিজারের বাচ্চা আমরা এইভাবে লইয়া থাকতে পারিনি কন্যা, কারেন্ট নাই, জল নাই, মেয়েটারে সারা রাত আমরা অরগুমা করে আমরা বাচ্চা হাওয়া বাতাস করে হাতের হাত পাঙ্খা দিয়ে বাতাস করে করে থাকতাছি।
ভোটের সময় শুধু এই সেটা শুধু মিথ্যা আশ্বাস দেয় নাকি?
হ্যাঁ, বুটের সময় তারা দলে বলে আইবো, আয়া সেটা কইবো বোন ফিলার আয়া পড়তাছে, এই করতাছে সে করতাছে, তোমরা আর দুই দিন কষ্ট করো, মানে বুটটা বুটটা আমরা দিও, এইভাবে হাত জোর করবো, এই
সবাই সবাই
আর ভোটের পরে ভোটের পরে
চলছে। বুটের পরে তারা আমরা কি আড়া চিনিওই না, চিনিওই না আমরা যে আজকে আমরা একটা ব্যথা পাইছি, দুঃখ পাইছি, আপনি আমার একটা সর দিছেন বিয়ে বিয়ে মানে অন্যায় ছাড়া, এই অন্যায়ের প্রতিবাদটা যদি গিয়ে তার কাছে করে তারা অন্যায় বিচার করতেও রাজি না, তারা আমরা চিনিওই না।
আর আইন আইন হেরার আইন
এই অবস্থা বাবু চলতেছে।
তো এখন কি চাইতেছেন আপনারা?
কখনো আমরা বাবু আমরা রাস্তা চাই, কারেন্ট চাই, আমরা আমরা শুধু এইটাই, আমরা রাস্তা কারেন্টের আমরা যাতে একটু ঠান্ডা বাতাসে থাকতে পারি, এই এই শুধু খালি আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা শুধু জল আর কারেন্ট আর রাস্তা, এই রাস্তা যাতে সলিং হয়।
এই যে এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম পূর্বারালিয়া সূর্য সেন পাড়া, এটা পর মিউনিসিপ্যালিটি রোড।
কত পরিবার আপনারা এখানে আছেন প্রায়?
এখানে তো যারা যারা যত পরিবার তারা সবার কারেন্ট আছে, খালি আমরা এই নিচে তিন বছরের কারেন্ট নাই।
তিন বছর সামনে
তেমন কি এখানে জায়গা কিনে আরো মানুষ ফালাই রাখছে, আর দুইটা তিনটা বছর তারা কারেন্ট অলরেডি আয়ও করবো, আয়া আয়া গেছে ওগা, এমন আর কি বাবু, আর কি তা কমু।
আইসলো বেচারা আয়া কারেন্ট লাগে।
Bureau report, PV Northeast.